আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা রুকু রুকুতে যে তাসবীহ পড়া হয় সেই তাসবীহটা আমরা শিখে নিলাম। আজকে আমরা শিখব যে রুকু থেকে যখন আমরা উঠব তখন আমরা কি বলবো। আমরা বলবো সামি আল্লাহু লিমান হামিদা। আমাদের অনেকেরই এটি শুদ্ধ হয় না, অনেকে সামি আল্লাহু লিমান হামিদা, তো এখানে আল্লাহ শব্দের উচ্চারণ হয় নাই, জিমের উচ্চারণ হয় নাই, হায়ের উচ্চারণ হয় নাই, অনেক কিছুই আপনার কি অশুদ্ধ হয়ে যায়। তো যেখানে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব সেখানে যদি আমি ভুল প্রশংসা করি, আপনি যদি কোনো মানুষের প্রশংসা করেন আর তার সামনে যদি তার প্রশংসাটা ভুল বলেন, তাহলে সে আপনার আপনার প্রতি খুশি না হয়ে আরো কি হবে, রাগান্বিত হবে। সো আমরা এগুলো শুদ্ধ করে বলার শিখব। তো চলুন, এখানে সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর লামে তাসদিদ আল, আল, সামি আল, সামি আল, লাম খাড়া জবর ল, সামি আল ল। অনেকে এখানে বলে সামি আল্লাহ, সামি আল্লাহ বললে এখানে ইয়া হয়ে যায়, সামি আল্লাহ বলে বলে ফেলে অনেকেই। এবং শুধু সাধারণ মানুষ না, আমি অনেক আহ, যারা নামাজ পড়ায় তাদের থেকেও এই জিনিসটা শুনি, তারা বলে সামি আল্লাহু লিমান হামিদা। হামিদা সুন্দর করে, এগুলো সবই সুন্দর হয়, কিন্তু এখানে এই উচ্চারণটা আমার কাছে স্পষ্ট মনে হয় না। কিন্তু মাঝে দিয়ে একবার আমাদের দেশে সমস্যা হয়েছিল, একজন আলেম এটা বলছিল যে হুলিমান হামিদা বলতে হবে, হু হুলিমান হামিদা। তো এটা আসলে সামি আল্লাহু লিমান হামিদা, কিন্তু যখন আপনি মিলে পড়তে যাবেন তখন উচ্চারণটা এরকম হয়ে যায় যে সামি আল্লাহু লিমান হামিদা। এখানে হুলিমান আলাদা করার কিছু নাই, আবার হুলিমান যে হয় না এমনটাও না। তবে এখানে আমার মনে হয় না কোথাও কেউ ভুল করে, ভুলটা হয় এখানে অনেক যারা নামাজ পড়ায় ইমামেরও এই জায়গায় ভুল হয়। সামি আল্লাহ আইনের এখানে অনেকে বলে সামি আল্লাহু লিমান হামিদা। এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে সামি আল্লাহু লিমান, লামজের লি, মিম জবর নুনে জজম মান, লিমান, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, হা উল্টা পেশ হু, হামিদা হু। তো যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে হায়ের উপরে জয়জম হবে, তাহলে হামিদাহ। এই যে আমরা হামিদা বললে ওই হায়ের উচ্চারণটা কিন্তু আর হয় না, সেজন্য হামিদাহ, হামিদাহ, এই যে হায়ের উচ্চারণটা আমরা শেষে করতে হবে। সামি আল্লাহু লিমান হামিদাহ, সামি আ আইনের উচ্চারণটা একুরেট করতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা। আবার একেবারে আমি যতটা বেশি করে বললাম সামি আল, অতটা বেশি না, আমি একটু বেশি বলেছি যাতে করে আপনাদের আহ বুঝতে সুবিধা হয় বা আপনারা পারেন। এটা বলবো এইভাবে, একেবারে স্বাভাবিকভাবে সামি আল্লাহু লিমান হামিদাহ। চলুন অর্থ জেনে নেই। সামি আ মানে তিনি শুনেন, তিনি কে? আল্লাহ। সামি আল্লাহ, আল্লাহ শুনেন, লিমান যে তাকে, হামিদাহু তার প্রশংসা করে, অর্থাৎ আল্লাহ শুনেন যখন কেউ তার প্রশংসা করে, যখন কেউ তার প্রশংসা করে আল্লাহ কি তা শুনেন। এটা হচ্ছে সামি আল্লাহু লিমান হামিদাহ। কিন্তু আপনারা যে উচ্চারণ করেন সামি আল্লাহ লিমান হামিদা, এটার অর্থ কিন্তু আর এটা থাকে না। সেজন্য আমাদেরকে শুদ্ধ করে পড়ার কোনো বিকল্প নেই। আশা করি আপনারা এটি শুদ্ধ করে আজকে পড়তে পারবেন আজকে থেকে ইনশাআল্লাহ।